সকাল থেকে আপনাদের অনেকেরই ফোন আমার কাছে গেছে যে আমার ছবি দিয়ে কোনো একটা ছেলেকে, বোল্ডার মাফিয়াকে আমি চাকরি দিয়েছি। Very good. আমি দুর্গাপুরে 43টা ওয়ার্ড, প্রত্যেক ওয়ার্ডে কাউন্সিলর আছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ড কমিটি আছে। সেই ওয়ার্ড থেকে সামগ্রিকভাবে আমার কাছে আবেদনটি আসে ওই ছেলেটির ব্যাপারে যে একে অ্যালো স্টিলে কাজে ঢোকান। যদি সে বোল্ডার মাফিয়া হতো তাহলে চাকরি খুঁজতে আসতো কেন? তো সে আমার কাছে আমার বন্ধুবর ভাই লোকনাথ রিকোয়েস্ট করেছিল যে ছেলেটাকে যদি কাজ দিতে হয় ভালো হয়। তো প্রসেস হয়েছে, কাজ পেয়েছে এবং সেই ছেলেটি স্পেশালি পুলিশ ভেরিফিকেশন হয়েছে, পুলিশ ভেরিফিকেশনে ক্লিন চিট পেয়েছে, তারপরে সিআইএসএফ ওর গেট পাস ইস্যু করে। তাহলে পুলিশ কি করে ওকে ক্লিন চিট? যদি একজন মাফিয়া হয়, বোল্ডার মাফিয়া, সে পুলিশ ভেরিফিকেশনে ক্লিন চিট পায় কি করে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর বাকি আমার দেখার দায়িত্ব নয় কে কোথায় কি করছে। আমার কাছে কোনো কাউন্সিলর, কোনো ওয়ার্ড প্রেসিডেন্ট আবেদন করলে আমি কাজে সেই সময় যতদিন ছিলাম আমি করাতে যতদূর সম্ভব পেরেছি করেছি। এরপরে বাকিটা আপনাদের জন্য, দুর্গাপুরের নগরীকে, জনগণের জন্য ছেড়ে দিলাম। যার রেফারেন্স ওয়ার্ড থেকে এলো, আমরা পাঠালাম, তার গেট পাস ইস্যু হওয়ার আগে পুলিশ ভেরিফিকেশন হলো, পুলিশ ভেরিফিকেশন, পুলিশ বলছে ক্লিন চিট দিল, সে ঢুকলো। এর মধ্যে অভিযোগের কি আছে আমি খুঁজে পাচ্ছি না।
তার মানে কি চাকরিগুলো আগে এইভাবেই হয়েছিল যে দলীয় নেতাদের?
একদম, যারা যারা রিকোয়েস্ট করতো, রিকোয়েস্ট এসছে, তাদের ভিত্তিতেই দেওয়া হয়েছে।
তাহলে এখন কি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুদ্ধিকরণ চলছে?
দেখুন, আমি একটা কথা বলবো, শুদ্ধিকরণ হোক আরও হোক ভালো, এবং আপনি খোঁজ নিলে পাবেন সেই ছেলেটি ওই ওয়ার্ডের বুথের কর্মী, পোলিং এজেন্টও। এরপরে আমি আর কিছু বলতে চাই না। এরপরে দুর্গাপুরের নাগরিকের উপর বিচারাধীন।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.